কি দেখছো তুমি ওই ফুটো দিয়ে? হ্যাঁ, ফুটো দিয়ে কি গুপ্তধন দেখছো? হ্যাঁ, কি গো, কি গো, ওই ওই ফুটোগুলো দিয়ে কি দেখছো? সোনা, ও সোনা, তুমি খাটের ওই ফুটোগুলো দিয়ে কি দেখছো ওদিকে? হ্যাঁ, কি গো? সোনা, ওম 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 বুড়ো, কি এত দেখছো তুমি ফুটোগুলো দিয়ে? কি গো, কি দেখছো এত, কি দেখছো? হ্যাঁ, আসছে আবার, আসছে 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 আসছে, বুড়োটা আসছে। ফুটো দিয়ে দেখা হলো, শেষ হলো ফুটো দিয়ে দেখা। তুমি একা একা বুঝতে পেরে গেছো, একা একা বুঝতে পেরে গেছো। ও মাঙ্গা পুষু, মাঙ্গা পুষু, মাঙ্গা পুষু গো, ও মাঙ্গা পুষু। তুমি না না, এটা ছিঁড়তে নেই, ওটা ছিঁড়তে নেই, ওটা ছিঁড়তে নেই। ল্যাঙ্গটিয়া, আবার বসে পড়ো, একা একা আবার বসে পড়ো, একা একা আবার বসে পড়ো, বসে পড়ো একা একা, একা একা বসে পড়ো।
লাগিয়ে লাগিয়ে হাতের উপর চাপ দিয়ে দিচ্ছি দেখ। একা একা বসে পড়, দেখি কই। বসো বসো বসো, একা একা বসে পড়ো কই দেখি, বসে পড়ো, বসে পড়ো। হচ্ছে হচ্ছে হচ্ছে, যা।